কোনো ইনস্ট্রাকশনস বা কিছু আছে ওগুলো কবে?
ডেফিনেটলি সব সব জেলাতেই কার্নিভাল আছে এবং জেলাগুলোতে চার তারিখে কার্নিভাল হবে। কয়েকটা জেলায় একের বেশি কার্নিভাল আছে, মিনিমাম একটা করে তো সব হেডকোয়ার্টার্সে আছে। তাছাড়া যেখানে বড় জেলা আছে, যেখানে যেমন নর্থ চব্বিশ পরগনা কমিশনারেটস আছে, তো সব মিলিয়ে হয়তো কয়েকটা জেলায় দুই তিনটে করে কার্নিভাল হবে, আর বাকি একটা করে তো সব জায়গায় আছে। তো ডিটেল যেটা কার্নিভালের যেমন পাবলিকের সুরক্ষা থাকে, ট্রাফিক রেগুলেটেড থাকে, যেটা বললাম কার্নিভাল অলসো, কার্নিভালের arrangement also is a very important police arrangement এখন আমাদের পুলিশ ক্যালেন্ডারে, এবং তার জন্য পুরো ডিটেলড আমাদের অ্যারেঞ্জমেন্টস লে ডাউন হচ্ছে, তাতে কোনো রকম ঘটনা বা দুর্ঘটনা বা অন্য যে প্রবলেম কিছু না হতে হয় সেটার জন্য আমাদের পুরো অ্যারেঞ্জমেন্টস থাকবে অন কার্নিভাল ডে অলসো। তো কার্নিভাল যেটা বললাম ডিস্ট্রিক্টসে চার আছে এবং পাঁচ আছে, এবং আপনি জানেন বেঙ্গলের শ্রেষ্ঠ উৎসব বলুন, পুজো বলুন, দুর্গাপূজা, এবং যারা আপনারা যারা অ্যাসোসিয়েটেড আছেন আমাদের থেকে লং টাইম জানেন দুর্গাপূজায় কত এফার্টস দেওয়া হয় ফ্রম কলকাতা পুলিশ হোক বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ হোক, কীরকম এফার্ট যায় ইন প্ল্যানিং অ্যান্ড এক্সিকিউশন। তো আমরা বেঙ্গল পুলিশের সেই একই যেটা আপনার কলকাতা পুলিশে দেখে এসেছেন pattern, we are trying to obviously replicate that. অনেক ডিস্ট্রিক্টে সেই আকারে হয় না, কিন্তু আপনারা জানেন এখন বিধাননগর হোক, রানাঘাটে খুব বড় করে পুজো হচ্ছে, এবং আজকাল যে কোনো হেডকোয়ার্টার্স টাউনে যদি দেখেন খুব ভালো ভালো পুজো হচ্ছে, শিলিগুড়ি থেকে নিয়ে হাওড়া থেকে নিয়ে সব জায়গায় খুব বড় আকারে এখন পুজো হচ্ছে। Lot of more people are getting involved in the puja process, আরও ক্রিয়েটিভ আইডিয়াজ হচ্ছে, আরও ক্রাউড অ্যাট্রাক্ট হচ্ছে, এবং যা ক্রাউড রানাঘাট লাস্ট ইয়ারে আপনি যে আপনারা হয়তো জানেন যে রানাঘাট বা বিধাননগরে যে ক্রাউড টেনেছে বা এসছে সেটা কলকাতার অনেক মণ্ডপেও সেটা হয়নি। So we are prepared for it. যেটা বলছি আমরা প্রতি বছরই we are evolving our police arrangement, যেখানে বেশি ভিড় হয় সেখানে আরও আমাদের স্ট্রেংথেন করতে হয়, এবং it's a dynamic process যেটা বললাম। এবং ট্রাফিক যদি আপনি প্রপার সার্কুলেশন রাখেন, ক্রাউড সার্কুলেশন যদি প্রপারলি প্ল্যান করতে পারেন, তার জন্য ব্যবস্থা যেটা করা হয়েছে, we have সব সিনিয়র অফিসার ভিজিট করেছেন যত বড় পুজো হোক। So traffic circulation, crowd circulation, যদি ক্রাউড বেড়ে যায় সেটাকে আপনি কোথা থেকে ঘোরাবেন, কোন সার্কুলেশন প্যাটার্নে দেখবেন, এগুলো যদি হোমওয়ার্ক প্রপারলি করা থাকে, there is no ground, যতই ক্রাউড হোক যদি proper homework about crowd circulation, traffic circulation করা থাকে, then there is no way there will be any kind of problem. So যেটা আপনারা কলকাতায় দেখে এসেছেন সেটা এখন ডিস্ট্রিক্টসে অনেক ক্ষেত্রে because of the scale of the pujas করা হচ্ছে। তাছাড়া যেটা বললাম, লোকেরা এমনিতেই রাতে অনেক রাত অবধি থাকেন, ইয়াং বয়েজ অ্যান্ড গার্লস প্রচুর ঘোরাঘুরি করেন, ফ্যামিলিজ ঘুরে বেড়ান, ছোট বাচ্চারা বেরোন, তো মিসিংয়ের একটা থাকে, তখন আমাদের সেটা দেখার ব্যাপার হয়। তাছাড়া যেটা বললাম যে we have to be very careful যে কোনো ক্রাইম এগেনস্ট প্রপার্টি, পার্সন, কোনো ক্রাইম এগেনস্ট উইমেন, এগুলো যেন না হতে হয় সেটার জন্য পুলিশ দৃঢ় প্রকল্প and we'll try our best. সেটা এখনই ইমিডিয়েটলি এখনই অ্যাক্রস বলা যায় না হবে না, কারণ as I'm telling you, crime again is something which is not within our control. আমাদের কাছে কি কন্ট্রোলে আছে? The controllable is that we give our best, we make the best planning possible and we do the best execution. আমাদের কাছে যত রিসোর্স আছে সেটা আমরা প্রপারলি ডিপ্লয় করি এবং যাতে এনশিওর করতে পারি যে পাবলিকদের মধ্যে একটা কনফিডেন্স থাকে, যারা এই পুজো যেটা আজ বললাম শ্রেষ্ঠ পুজো বাঙালির, সেটা যেন ওরা ওনারা পুরো এনজয় করতে পারে।